নমস্কার, Sapta Sure Subrata Harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি লঘু সুরে একটি খুব সুন্দর হরিনাম, নতুন একটি সুর, খুব ভালো লাগবে আশা করি। আমি স্কেল নিয়েছি সি শার্প, আর হরিনামটিতে স্বর লাগছে উভয় রে উভয় মা, বাকি সব শুদ্ধ স্বর, তাল দাদরা। সি শার্পের সা রে কোমল রে দুটো স্বর আছে, গা মা করিমা দুটো মা আছে, পা ধা নি সা। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ করি, যদি এই চ্যানেলে ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে, আর তোমাদের মতামত কমেন্টে লিখে জানাও। আর যে বন্ধুরা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। প্রথমে পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্রটি আমরা একটু সুন্দর সুরে শিখে নেব, তারপরে মূল হরিনাম শিখব। আমি আগে গেয়ে শোনাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্ত বৃন্দ। এরকম সুরটি। এরপর আমি এই অংশের স্বরলিপি বলি। জয় সা সা গা গা পা পা, সা গা গা পা যুক্ত, জয় সা সা গা গা পা পা শ্রীকৃষ্ণ, পায়েতে হচ্ছে পা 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 চৈতন্য পা পা মামা ধা পা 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 চৈতন্য প্রভু নিত্যা গা পা নি সা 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 গা পা নিশা যুক্ত প্রভু নিত্যা নন্দ সা নি নি ধা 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 নি সা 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 নি নি ধা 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 নি এগুলো যুক্ত নন্দ শ্রী অদ্বৈত নি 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 গদা নি ধা নি রে সা নি ধা ধা নি রে সা নি ধা যুক্ত স্বর গদা ধর নি ধা পা পা মা গা ধর গৌর ভক্ত গা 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 ধা ধা পা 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 গা গা বলার পরে গা ধা যুক্ত, লাস্টে পা গা যুক্ত গৌর ভক্ত বৃন্দ গা রে রে বি ব্রি রে রে, এখানে গমকের কাজ ব্রিন সা গা রে গা গা রে সা বৃন্দ। তাহলে প্রণাম মন্ত্রটি আমরা শিখলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে মূল হরিনাম আমি প্রথমে স্থায়ী অংশটি গাই, তারপরে স্বরলিপি দেখাবো। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর একবার করছি। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্বরলিপি।
চার মাত্রা পরে সম পড়ছে সা গা পানি, Hare Krishna বলার পরে দ্বিতীয় হয়েতে সম বা তাল শুরু হচ্ছে। Hare Krishna সা গা পানি, এরপরে সম Hare Krishna সা সা গা রে সা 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 কৃষ্ণ কৃষ্ণ সা নি ধা পা মা, সা বলার পর নিধা যুক্ত করিমা আছে। কৃষ সা এক মাত্রা কৃষ, কৃষ্ণ কৃষ্ণ, এখানে পায়েতে এক মাত্রা কৃষ, হরে রে রে গা পা মা গা, রে গা এক মাত্রা যুক্ত স্বর, পা মা গা তিনটি স্বর, পা মা গা তিনটি স্বর একটি মাত্রা যুক্ত স্বর। হরে রে রে গা পা মা গা, হরে গা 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 গা, হরে রাম মা গা রে সা নি, গারে যুক্ত হরে রাম হরে নি নিশাধানি, নিশাধানি যুক্ত স্বর, হরে রাম নি গা রে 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 রাম রাম নি রে গামা ধা পাপা, করিমা গামা যুক্ত স্বর আছে, ধা পাপা গমকের কাজ, রাম রাম, এখানে একটু তাড়াতাড়ি নিতে হবে, রাম এরকম গামা ধা পাপা রাম রাম হরে হরে রে গা রে গা সা সা সা, গারে যুক্ত হরে হরে রে গা রে গা সা সা সা, Hare Krishna সা গা পানি Hare Krishna সা সা গা রে সা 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 কৃষ্ণ কৃষ্ণ সা নি ধা পা মা হরে হরে রে রে গা পা মা গা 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 হরে রাম মা গা রে সা নি হরে রাম নি নি সা ধা নি নি গা রে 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 রাম রাম নি রে গা মা ধা পা পা হরে হরে রে গা রে গা সা সা সা। আশা করি সবাই স্থায়ীটা বুঝতে পেরেছেন। এবারে অন্তরার সুর শিখব আমরা। একই নিয়মে চার মাত্রা বাদ দিয়ে সম ধরা হচ্ছে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই অংশটি পরপর দুবার। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna. এটুকু অন্তরা সুর আমি এবারে স্বরলিপি বলি। Hare Krishna পা মা গা গা সা, চার মাত্রা সমের আগে। Hare Krishna পা মা গা গা সা, Hare Krishna সা গা গা পা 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 পা, সা গা গা পা যুক্ত স্বর। Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ গা পা নি নি হরে হরে, নি নি সা ধা নি সা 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 হরে হরে, নি সা ধা নি সা যুক্ত স্বর। হরে রাম পা নি রে রে হরে রাম রে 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 গা রে রে সা সা হরে রাম। পাশাপাশি শুদ্ধ রে কোমল রে একসঙ্গে বলতে হবে, যুক্ত স্বর, তারপরে গা রে যুক্ত স্বর, রাম এরকম রাম রে রে গা রে রে সা সা রাম রাম সা গা রে গা রে সা সা রাম রাম সা গা রে গা রে সা যুক্ত স্বর। হরে নি ধা নি রে সা নি ধা হরে, যুক্ত স্বর ধা নি রে সা নি ধা হরে হরে নি ধা পা পা। আবার ধরা হচ্ছে Hare Krishna Hare Krishna, দুবার গাইবার পরে হরে হরে Hare Krishna সা নি ধা পা মা, নিধা যুক্ত স্বর করিমা আছে, Hare Krishna Hare Krishna মা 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 পা মা মা গা গা রে, মা পা মা মা গা গা যুক্ত স্বর গমকের কাজ। হরে মা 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 কৃষ্ণ মা মা পা মা মা গা গা রে কৃষ্ণ কৃষ্ণ নিশাধানি হরে হরে রে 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 হরে রাম নি রে মামা হরে রাম মা গা মা পা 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 রাম রাম পা মা গা রে রে মা গা যুক্ত রাম রাম হরে হরে নিধানি সা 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 Hare Krishna, এরকম আসছে। আমি তিনটে পার্টে হরিনামটি দেখানোর চেষ্টা করলাম। খুবই সুন্দর এবং ছোট এই হরিনামটি সবাই ভালো করে তুলুন। সেই সাথে সবার মঙ্গল কামনা এখানে রাখছি। নমস্কার।